আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আল্লাযীনা ইশতারাউ ad-দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহ খেয়াল করেন, ব্যক্তিগত কোনো কথা বলতে চাই না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আল্লাযীনা ইশতারাউ, ওই সমস্ত লোকগণ যারা ক্রয় করে নিয়েছে, উলাইকা আল্লাযীনা ইশতারাউ, ওই সমস্ত লোকগণ যারা ক্রয় করেছে, উদ্দালালাতা বিল হুদা, হেদায়েতের পরিবর্তে ভ্রান্ত পথ ক্রয় করে নিয়েছে। নাউজুবিল্লাহ। এরকম লোক আছে না নাই? মসজিদে আসা গোনা না নাকি? কথা বলে। মসজিদে আসা কি? এই পেশার লোক, এই পেশার লোক কয়। মসজিদে আসা কি? জানাজায় যাওয়া, একটা মানুষকে পরামর্শ দেওয়া, তার বাড়িতে যাওয়া, দান করার জন্য কোনো একটা জায়গা, নির্দিষ্ট কোনো জায়গায় যাওয়া। তো এই দুনিয়ার জমিনে যারা এই ভালো কাজ ব্যতীত অশ্লীল কাজকে ক্রয় করে, অর্থ দ্বারা, টাকা দ্বারা, অথবা সময় দিয়া, কথা বলে দিয়ে, এটাই হলো ভ্রান্ত পথ। এটাই হলো কি কথা কয়, এটাই হলো কি ভ্রান্ত পথ। আপনি সকালবেলা একজন মানুষের বাড়িতে গেছেন, আসসালামু আলাইকুম, উত্তর নাই। আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম, উত্তর নাই। আসসালামু আলাইকুম, উত্তর নাই। ইসলাম বলছে একজনের বাড়িতে গিয়ে দরজায় থাপ্পড় মারাটা কোরআন সুন্নাহর মধ্যে পড়ে না। কোরআন সুন্নাহর মধ্যে খেয়াল রাখেন, এটা একটা মাসালা। একটা মানুষের বাড়িতে দরজায় থাপ্পড় মেরে, দরজায় ধাক্কা মেরে আওয়াজ করে ডাকাটা ইসলামে যায় জায়েজ? কথা কয় জায়েজ? আমার কথা কি আপনারা বোঝেন না? জায়েজ? উত্তম ডাকার মাধ্যম কি? সালাম দিয়ে। কি দিয়ে? যদি পুরুষ থাকে তাহলে সালামের উত্তর দিয়ে আপনার সঙ্গে দেখা করবে। মহিলা যদি থাকে, পুরুষ যদি না থাকে, মহিলা তার মতো উত্তর দেবে এবং আওয়াজ দিয়ে বলবে যে বাসায় নেই, বাসায়। এটাই হলো ইসলামের শিক্ষা। এটা হলো কি? ইসলামের শিক্ষা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমরা দুনিয়ার সকল প্রকার তাগুতি শক্তিগুলোকে বাদ দিয়া, তাগুতি শক্তিগুলো, তাগুতি তাগুতি সত্যগুলো, তাগুতি পথগুলো, তাগুতি কথাগুলো, শয়তানের পথগুলো, শয়তানের সকল প্রকার কুসংস্কৃতি আছে সবগুলো ছেড়ে দিয়ে যখন তুমি আমার কাছে বলবে, কি বলবে? মুহতাদি, মুহতাদি, হে আল্লাহ তুমি আমাকে সব সঠিক পথের অনুসারী বানাও। কি পথে? সঠিক পথের অনুসারী বানাও। আল্লাহ পাক বলছে, বান্দা তুমি যেহেতু আমার কাছে চেয়েছো সঠিক পথ, আমি তোমাকে সঠিক পথের রাস্তা দেখিয়ে দিলাম। সুবহানাল্লাহ। হুদাল লিন-নাস আর হিদায়াতুল লিন-নাস। যে ব্যক্তি হেদায়েত চাবে তার কপালে হেদায়েত জুটবে। আমাকে আপনাকে হেদায়েত চাইতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। ইয়া রাব্বাল আলামিন, আমি তোমার গোলাম, আমি তোমার দাস। ইয়া আল্লাহ তাআলা, আমি তোমার পথ চাই, তুমি সিরাতাল মুস্তাকিম পথে দাও, সিরাতাল মুস্তাকিম পথে চালাও আমাদেরকে, আমাকে সহিহ পথে চালাও, সকল প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি যখন বললে আমার কাছে হেদায়েত চাইলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাকে হেদায়েত দিয়ে দিলাম। হেদায়েত, হেদায়েতুল লিন-নাস, হুদাল লিন-নাস। যে ব্যক্তি হুদাল লিন-নাস হইতে চায় সে সর্বক্ষণ সব সময় আল্লাহর কাছে কাঁদে। এই কাঁদাটা দুইটা সময় হইতে পারে। কটা সময়? আসতে কোন কেন? দুইটা সময়। একজন মুমিন যখন দোয়া করেন ফজরের নামাজের আগে গভীর রজনীতে সুবহে সাদিকের সময় উঠে বলতেছে, আল্লাহ আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা, তাহাজ্জুদের নামাজ পড়লাম, ইয়া মালিক তুমি যদি সুযোগ দাও আমি ফজরটা পড়তে পারবো, তুমি যদি সুযোগ না দাও ফজর পর্যন্ত পড়তে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি যখন আমার কাছে চাও, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইকুম মা আনিত্তুম হারিস। আল্লাহ, অবশ্যই আমি তোমাকে আমার পক্ষ থেকে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম তোমাকে। একজন মুমিন তাহাজ্জুদ এবং ফজরের নামাজের একসঙ্গে পড়ে পৃথিবীর সকল ক্ষেপণাস্ত্র যদি মিস হয়ে যায়, একজন মুমিন তাহাজ্জুদ এবং ফজরের নামাজের পরে যখন আল্লাহর কাছে কাঁদে, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ পাক তার চোখের পানি ফেরত দেন না। এক দুই নম্বর হলো আসরের নামাজের পর এবং মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক তার দোয়া কবুল করে। কথা কয় কয়টা টাইম হলো? জোরে বলেন কয়টা টাইম হলো? আর দেখবেন ওয়াল আসর, আমার আল্লাহ সময়ের কসম খেয়েছেন। ওয়াল আসর, সময়ের কসম কেন খেয়েছেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে নিয়োজিত। আর দেখবেন এই মানুষগুলো নামাজিরা আসরের সময় দেখবেন তাদের শরীরে অলসতা চলে আসে। কি আসে? অলসতা চলে আসে, দুর্বলতা চলে আসে। এই সমস্ত অপেক্ষা করে যখন আল্লাহর গোলাম আসরের নামাজের পর আসরের নামাজ জামাতের সহিত পড়ার পরে তার তালিম করার পরে যখন কাঁদে, আল্লাহ পাক আল্লাহ পাক তার গোনাকে মাফ করে দেয়। আমরা তো সে চাওয়া চাইতে পারি, সে চাওয়া চাইতে পারি, সে দোয়া করার সময়টাও জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ওই সমস্ত লোকগণ যারা ক্রয় করে নিয়েছে ভ্রান্ত পথ বিল হুদা, হেদায়েতের পরিবর্তে, উলাইকা আল্লাযীনা ইশতারাউ, ওই সমস্ত লোকগণ হেদায়েতের পরিবর্তে ভ্রান্ত পথ ক্রয় করেছে। তারাই শুধু নামাজ থেকে ফারেক থাকে, তারাই শুধু আসরের দিকে হাটে বাজারে যাবে, সময় নষ্ট করবে, গাল গল্প করবে, মুখরোচক গল্প করবে। এরাই শুধু সব সময় নিজের স্বার্থের দিকে খেয়াল করবে। একজন মমিন কখনো নিজের স্বার্থের দিকে খেয়াল করে না। একজন মমিন সর্বক্ষণ চিন্তা করে নিজের জন্য, পরিবারের জন্য, প্রতিবেশীর জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য চিন্তা করে, গবেষণা করে। আর মানুষগুলো যাতে হেদায়েত প্রাপ্ত হয়, দেশের মানুষ বিপদ থেকে মুক্তি লাভ পায়, এই জন্য সর্বক্ষণ সব সময় আল্লাহর কাছে দোয়া চায়, দোয়া করে বলবেন সুবহানাল্লাহ। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহু আকবার। ফামা রাবিহাত, অতঃপর ব্যবসার মধ্যে অথবা তারা লাভবান হতে পারেনি, তেজারতুহুম তাদের ব্যবসায় লাভবান হতে পারেনি। এই কথাটা কারে বোঝানো হয়েছে? যত প্রকার চেষ্টা সাধনা আছে, যত প্রকার কুবুদ্ধি আছে, যত প্রকার অশ্লীল কাজ আছে, অশ্লীল বুদ্ধি আছে, সবকিছু করার পরও যখন একটা বান্দা, একটা মুমিন আল্লাহর পথ থেকে বাইরে যায় না, তখনই কিন্তু কাফির মুশরিকরা ব্যর্থ হয়ে যায়, তারা ব্যবসার মধ্যে বিফল হয়ে যায়, শয়তান বিফল হয়ে যায়। যদি বলে আল্লাহ। শোনেন, যারা ইবলিস টাইপের মানুষ, শয়তান টাইপের মানুষ, মুনাফিক টাইপের মানুষ, এদের কাছে শয়তান যায় না। এদের কাছে কি কথা কয় না, এদের কাছে শয়তান যায় না। কেন যায় না? কারণটা কি? যায় না কেন? শয়তান আসলেই যায় না। আমি এক সপ্তাহ লেখাপড়া করে যেটা দেখলাম, শয়তান এদের ধারেও ধারে না। তার কারণ সে নিজেই তো একটা শয়তান। শয়তান চিনতে গেলে হারে আল্লাহ কেন আমার শয়তান বানালো? মানে শয়তান গলা ছেড়ে ডুকরে ডুকরে কান্দে। এর দেখে শয়তান ডুকরে কান্দে যে আল্লাহ তুমি আমারে বললা যে আমি তোমারে বানাই দিলাম ইবলিস, যত বড় আমার বান্দাদেরকে ধোকা দাও, আর আমি সেই টেন্ডার নিয়ে দুনিয়ার জমিনে এসেছি, আপনার সব বান্দাগুলোকে জাহান্নাম ঢুকাই দেবো। কিন্তু আমি জাহান্নাম ঢোকার আগে সে তো নিজেরাই জাহান্নামে গেছে গা, এখন আমি অন্যদেরকে কেমন ধোকা দেবো? এই চিন্তায় শয়তান কান্দে হুলুস তুলুস হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথা কি বুঝছে না? এখন শয়তান না যাইলে সে চিন্তা করতেছে এর কেমনে কি করা যায়, এর বাড়িটা কেমনে কি করা যায়, এর বউটারে কেমনে নষ্ট করা যায়, এর মেয়েটারে কেমনে কি করা যায়, এর কেমনে কি কথা বললে এর মধ্যে একটা ঝগড়া লাগাই দেওয়া যায়, কেমনে কি করে এর মধ্যে একটা দ্বন্দ্ব ফসাদ সৃষ্টি করে দেয়। এইরকম চিন্তা যখন একটা মানুষ করে, শয়তান ইতিমের মতো কান্দে। শয়তান কি ওরে দেখে আর ইতিমের মতো কান্দে, হায় সব না এই কাজ করে আমার এই করে কেন? চিন্তাই এই এই চিন্তাই ইবলিসের মাথা খারাপ হয়ে যায়। কথা বলুন না আমার কথা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহু আকবার। এই সমস্ত নাফরমান, বেঈমান, মুনাফিক, টপ টু গঠন, নিম্ন থেকে উপর পর্যন্ত যারা সংসারী কইরা ধোঁকাবাজি কথা কইরা যত প্রকারের ষড়যন্ত্র কইরা সর্বস্তরের মানুষকে কষ্ট দেয়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, জ্বালা দেয়, যত প্রকার কষ্ট আছে সব প্রকার কষ্ট প্রয়োগ করে। প্রয়োগ করার পরে যখন জনগণ বুঝতে পারে এগুলো তো ইবলিসের কাজ, শয়তানের কাজ, আল্লাহর বান্দা আল্লাহর কাছে সবর করে, সবর করার পরে আল্লাহকে জানায়, আল্লাহ যাহা কিছু করো আমাদের কল্যাণের জন্য করো, যদি এর কারণে আমাদের ইমানি পরীক্ষা দিতে হয়। আহাসিবান্নাসু আন ইয়াতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তুমি তো বলেছ, হ্যাঁ লোকেরা তোমরা কি মনে করেছ আমি কি তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না? আল্লাহ পকেট চুরি করে, পেঁয়াজে ট্যাক্স, আলুতে ট্যাক্স, মরিচে ট্যাক্স, মরিচে ভ্যাট, বস্তাতে ভ্যাট, ওষুধে ভ্যাট, খাদ্যতে ভ্যাট, চলতে ভ্যাট, গাড়ি ঘোড়াতে ভ্যাট, সব কিছুতেই জুলুম নির্যাতন করার পরে যখন দেশের জনগণ বলে, আল্লাহ আমরা তোমার দুনিয়ায় আমাদেরকে প্রেরণ করেছ, তোমার দুনিয়ায় আমরা তোমার পথে চলব, আল্লাহ যদি শেষ নিঃশ্বাস পর্যন্ত যদি এই যন্ত্রণা থাকে, আল্লাহ তবুও আমাদের ঈমান নষ্ট করিও না। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যখন আল্লাহর কাছে কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাকে সেই কাজগুলো সহজ করে দেয়। আর ওই আল্লাহ পাকের বান্দা ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, তখন আমার আল্লাহ পাক বললেন, ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহ পাক বলে দিলেন যে তারা যখন বিফল হয়ে যায় তাদের ব্যবসা, সকল ষড়যন্ত্র যখন বিফল হয়ে যায়, ওমা কানু, আর তারা যখন মুহতাদিন, সঠিক পথের অনুসারী হয় না, সঠিক পথের অনুসারী না হয়ে যখন শয়তানের পথের অনুসারী হয়ে তারা যখন মৃত্যুবরণ করে, তারাই হলো কাফের, তারা হলো মুশরিক মুনাফিক। আর যারা মুত্তাকি হইয়া মৃত্যুবরণ করে তারা হলো নেককার ইমানদার পরহেজগার। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত পরহেজগার আল্লাহওয়ালাদের হিসাব, আল্লাহওয়ালাদের সকল প্রকার হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহওয়ালাদের নিজেই জামিনদার হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ।